হায়রে কি দিয়া বান ধিয়া রাখবো রে, ও আমারি নয়া জহিব।
আপনি যদি এখন বাদ পড়ে যান তাহলে কষ্ট পাবেন? মানে এটা হাতে দেখাতে পারবেন যে এতটুকু এতটুকু কতটুকু?
আচ্ছা, পরিমাপ করতে পারবো না,
খুব বেশি। আর এসকার দিলে কেমন খুশি হবেন?
অনেক
অনেক খুশি না?
লাভ দিতে পারবেন একটা?
পারবে?
ওকে, তাহলে আসেন।
তোমার বাঁশি শুনে বনে আসি সকল পাশরিয়া রে কিশোর বন্ধু, রোজ বিকেলে এই পথে দিয়ে এমনি করে যাও, আর বাঁশি বাজায় আর বন্ধু আর নয়নে যাও।
আসো।
রামানন্দ দর্শনে
বলি মতো চরণ ধরা।
আপাতত এটা দেখাচ্ছি তোমাকে।
হ্যাঁ।
মনের কথা রাখবো মনে, বলবো না তা কারো সনে, ঋণ শুধিব।
উজান গাঙের নাইয়া।
ওয়েটিং কার্ড পাচ্ছেন আমাদের কাছ থেকে। ওকে ওকে, আসুন।
সাল তলে বেলা ডুবিল দিদি লিলো লো, সাল তলে বেলা ডুবিল, এলো দুয়ার লদিতে পান পড়িল দিদি, ও দিদি লিলো লো লিলো লো সাল তলে বেলা।
ভাবাছে যার গাই দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে।
যারে আমি মন দিয়াছি পাশরে কেমনে গো।